ওর জীবনটা পেকে যাবে, তবুও ও জেল থেকে বের হতে পারবে না। সুতরাং মিছিল মিটিং, ঝটিকা মিছিল করার আগে ভাবো, বারবার ভাবো। এখনো পর্যন্ত মনে পড়ে আবরার ফাহাদের কথা। একজন মেধাবী শিক্ষার্থী, আমার নিজ জেলা ঝিনাইদহ, তার পাশে কুষ্টিয়া, সেই জেলার সন্তান। আমি তার বাড়িতে গিয়েছি। তার বাবা কয়েকদিন আগে আমাকে কল করেছিল, বলল নুরুল হক নূরকে এইভাবে নির্যাতন করা হয়েছে, আমি তার বাসায় যেতে চাই। আবরার ফাহাদের বাবা এবং তার আম্মা নুরুল হক নূরকে দেখতে যায়। আমি মনে করি আবরার ফাহাদের বাবা এবং তার মা গর্বিত পিতামাতা। তারা এরকম সন্তানের জন্ম দিয়েছে যে সন্তান আমাদেরকে প্রতিবাদ শিখিয়েছে, যে সন্তান গণঅভ্যুত্থানের প্রেক্ষাপট সৃষ্টি করেছে। এদেশে যদি আবরার ফাহাদ প্রতিবাদ না করত, তাহলে কিন্তু ওই ভারতীয় আধিপত্যবাদের বিরুদ্ধে বাংলাদেশে প্রতিবাদটা শুরু হতো না। আমরা এই ডাকসুতে ভারতীয় আধিপত্যবাদের বিরুদ্ধে প্রতিবাদ করতে গিয়ে ডাকসুর ভিপির রুমে 2019 সালের 22 ডিসেম্বর কিভাবে আমাদেরকে হত্যা চেষ্টা করা হয় আপনারা জানেন। আমার পাশে ছাত্র অধিকার পরিষদের সাধারণ সম্পাদক নাজমুল, ওর এই হাতটা দেখেন, একটু খেয়াল করেন মিডিয়ার ভাইরা, এই হাতটা ভাঙ্গা। আমাদেরকে রক্ষা করতে গিয়ে ঢাকা কলেজের শিক্ষার্থী নাজমুল হাসান সেদিন রক্তাক্ত হয়েছিল, তার হাত ভেঙে যায়। আমাদের আরেকজন সহযোদ্ধা APM Sohel, তিনি ছাদ থেকে পড়ে গিয়ে তাকে ফেলিয়ে দেওয়া হয়, কিভাবে তার কোমর ভেঙে যায়।
কি বুঝলেন ভাই? অনলি জেডাই চাই।
তুহিন ফারাবি আইসিইউতে ছিল। আর নুরুল হক নূর, আমি মশিউর রহমান, ফারুক হাসান সহ আমাদেরকে হত্যা চেষ্টা করে ওই ভারতীয় রয়ের এজেন্ট সাদ্দাম এবং সঞ্জিত। ওই সঞ্জিত এখনো পর্যন্ত বাংলাদেশে রয়েছে, ওকে কেন গ্রেপ্তার করা হচ্ছে না? আবরার ফাহাদ হত্যার প্রতিবাদ করতে গিয়ে, সেই দিবস স্মরণ করতে গিয়ে ছাত্র অধিকার পরিষদের 22 জন নেতাকর্মীকে গ্রেপ্তার করা হয়। 22 জনকে গ্রেপ্তার করা হয়, কিন্তু তারপরেও তারা থেমে যায়নি। ওই সৈকত, কুখ্যাত সৈকত, কয়েকদিন আগে দেখলাম ভিডিও, ওর চুলগুলো পেকে গেছে, ওর জীবনটা পেকে যাবে, তবুও ও জেল থেকে বের হতে পারবে না। সুতরাং যারা এখন মিছিল মিটিং করছেন না, ছাত্রলীগের যারা, আওয়ামী লীগের যারা, ওই সৈকতকে দেখে শিক্ষা নেন। একবার যদি জনগণ ধরে এমন ধুলাই দিবে, প্রাণ নিয়ে ফিরতে পারবেন না। আর যদি পুলিশ ধরে, র্যাব ধরে এবং ছাত্র নেতৃবৃন্দ ধরে পুলিশের হাতে তুলে দেয়, তাহলে ওই সৈকতের পরিণতি তোমাকেও কিন্তু ভোগ করতে হবে। জেলে যাবা, চুল পেকে যাবে, জীবন পেকে যাবে, জেল থেকে আর মুক্তি পাবে না। সুতরাং মিছিল মিটিং, ঝটিকা মিছিল করার আগে ভাবো, বারবার ভাবো।